সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সকলেই শ্রেণীভেদে আমার সালাম, আদাব ও শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি, এই বিষয়টি নিয়ে গতকালকে আমি একটি ফেসবুক পোস্ট করেছিলাম, যেখানে অনেকেই মন্তব্য করেছেন, এক হাজারেরও বেশি মানুষ সেটিকে শেয়ার করেছেন, বেশ কয়েকটি মিডিয়া আউটলেটে তার রিপোর্টও হয়েছে। বিষয়টি বেশ কারো কারো কাছে অপ্রিয় হতে পারে, কিন্তু এই আলোচনাটি আমি করতে চাই। এই আলোচনাটি শুনে হয়তো কেউ কেউ আমাকে ভিন্নভাবেও বিচার করতে পারেন, কিন্তু আমার বিচার, বুদ্ধি, চিন্তা, চেতনা এবং কিছুটা লেখাপড়ায় যা ধরেছে আমি সেটি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আমি মনে করি আমরা সকলে মিলে কোথাও একটা ভুল করছি। কি সেই ভুল, কেন সেই ভুল, কে করছে ভুল, কেনই বা হচ্ছে ভুল, কার কারণে হচ্ছে ভুল, পরামর্শ নিয়েছি কিনা, কার পরামর্শ নিয়েছি, কিভাবে নিয়েছি, এগুলো এখানে অনেক বড় প্রশ্ন। কিন্তু বিষয়টি আমি আপনাদেরকে এখন বলিনি। সেই বিষয়টি হলো জুলাই ঘোষণা, জুলাই সনদ, সংস্কার এবং শেষ পর্যন্ত নতুন বাংলাদেশ। এই ইস্যুগুলো খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই কন্টেক্সচুয়ালি রেলেভেন্ট, তাই আমি বলছি। দেখুন, জুলাই ঘোষণা দেওয়ার ব্যাপারে কথা হয়েছে, কিন্তু কাজটি হয়নি। উদ্যোগ হয়েছে, বাস্তবে রূপান্তরিত হয়নি। বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান হয়েছে, পুরনো সরকার বিদায় নিয়েছে, নতুন সরকার গঠিত হয়েছে, দেশ চলছে প্রায় এক বছরের কাছাকাছি, কিন্তু আজ পর্যন্ত কি কনটেক্সটে, কেন, কিভাবে এই জুলাই গণ অভ্যুত্থান হলো, তার কোনো রিটেন রাজনৈতিক ডকুমেন্ট তৈরি করতে আমরা পারিনি। রাজনৈতিক দলগুলো দোষারোপ করছেন, ভাগাভাগিতে কিংবা ক্ষমতার রাজনীতির অংশগ্রহণ করে নিজস্ব হিস্সা বুঝে নেওয়ার চেষ্টা করছেন। একটা ডিসকন্টেন্ট দেখা দিয়েছে, ডিসকমফোর্ট দেখা দিয়েছে, ব্লেম গেম হচ্ছে, ছাত্ররাও মাঠে নেমেছে, কিন্তু শেষ পর্যন্ত জুলাই ঘোষণা কিন্তু হয়নি। কে দিবে, কার কারণে হচ্ছে না, সরকার কি করছে, এই দোষারোপের কথা চলছে, কিন্তু জুলাই ঘোষণা কিন্তু শেষ পর্যন্ত হলো না। যদি জুলাই ঘোষণা না করা যায়, তাহলে যে কনটেক্সটে গণ অভ্যুত্থান হলো, হাজার হাজার ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে, ডান বাম, ইসলামী নন ইসলামী নির্বিশেষে, জাতীয়তাবাদী, লেফটিস্ট সকলেই অংশগ্রহণ করেছে, নারী পুরুষ অংশগ্রহণ করেছে, উচ্চবিত্ত নিম্নবিত্ত অংশগ্রহণ করেছে, হাজার হাজার মানুষ নিহত হয়েছে, শহীদ হয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গু হয়েছে। এই ঘটনাটিকে আমরা মনে হয় খুব স্বাভাবিকভাবে নিয়ে ফেলেছি, সইয়ে গেছে, আমরা মনে হয় এটিকে আর নতুন করে ভিজিট করতে চাই না। অথচ তাদের এই স্বীকৃতি দেওয়া হচ্ছে না। এখনও জুলাই ঘোষণা আসেনি, কি কনটেক্সটে হয়েছে, কিভাবে হয়েছে, কারা করেছে, কি চাই, পরবর্তী পদক্ষেপ কি, এই পলিটিক্যাল ডকুমেন্টটি তৈরি করতে আমরা শুধু গড়িমাসি করছি। একবার সামনে আগাই, একবার সামনে পিছি পিছাই, কিন্তু করতে চাই না। আমি এক্সপেক্ট করেছিলাম বড় দলগুলো তার লিডারশিপ নেবে। আমি এক্সপেক্ট করেছিলাম যাদের ইতিহাসের লেখাপড়া আছে, যাদের বাংলাদেশের অতীত রাজনৈতিক কর্মকাণ্ডের অভিজ্ঞতা আছে এবং যারা এই ভারতীয় সাবকন্টিনেন্টের উত্থান পতন সম্পর্কে ধারণা আছে, আমি এক্সপেক্ট করেছিলাম তারাই তার লিডারশিপ দিবে। ছাত্ররা কেন লিডারশিপ দিবে? কিন্তু দেখা যাচ্ছে ছাত্রদের প্রতি পক্ষ থেকে আগ্রহ দেখানো হচ্ছে, বারবার বারবার বলা হচ্ছে, কিন্তু বড় বড় রাজনৈতিক দলগুলো তা এড়িয়ে যাচ্ছেন, অনেকটা মোলা ঝুলানোর মতো। কিন্তু এটি আমাকে সাংঘাতিকভাবে আহত করছে। কেন বড় দলগুলো লিডারশিপ নিতে পারছেন না? কেন বড় দলগুলো বিতর্কের অংশ হয়ে যাচ্ছেন? কেন বলগুলো দলগুলো নিজ থেকে বলছেন না যে জুলাই ঘোষণা আমরা নিজেরা ড্রাফট করছি, সকলে মিলে তা ঘোষণা করছি, একসাথে বসছি, বসে একটি জুলাই ঘোষণা আমরা দিচ্ছি, এরই মাধ্যমে একটি রাজনৈতিক ডকুমেন্ট তৈরি করতে চাই। আপনারা কি ভেবেছেন? এটি কি আপনাদের মনে হয় যে বর্তমান সরকার যে প্রক্রিয়ায় কাজ করছে এটি বাংলাদেশ সংবিধানের কোনো বিধান অনুযায়ী হচ্ছে? উত্তর হলো না। তাহলে কি কনটেক্সটে হচ্ছে, সে কনটেক্সচুয়াল ইন্টারপ্রিটেশন কে দিবে? রাজনৈতিকভাবে এই ডকুমেন্ট কে তৈরি করবে? আপনারা লিডারশিপ নিচ্ছেন না কেন? সকালেও বলছেন নির্বাচন, দুপুরে বলছেন নির্বাচন, রাতে বলছেন নির্বাচন। একবারও তো বলতে শোনা যায় না, একবারও তো শক্ত করে বলতে শুনি না যে আগামী পনেরো দিনের ভিতরে জুলাই ঘোষণা দিতে হবে, আগামী এক মাসের ভিতরে জুলাই সনদ ঘোষণা করতে হবে। কেন বলতে পারি না আমরা? কোথায় সেই বাধা? ইগো, পারস্পরিক দোষারোপ, অনেক বেশি জ্ঞান আমাদের তাই, নাকি ইতিহাসের এই পাঠটুকুকে আমরা অস্বীকার করতে চাই? এত বড় অবদানকে আমরা পাঠ করতে চাই না, ঐতিহাসিক দলিল রাখতে চাই না, কনস্টিটিউশনের পাঠ করতে চাই না, কিংবা আমরা এটিকে লিগ্যাল ফ্রেমওয়ার্ক তৈরি করতে চাই না। ভেবে দেখবেন, ছাত্রদের এগুলো করার কথা ছিল না, এ দায়িত্ব ছিল সকলের, কিন্তু ছাত্ররা নিজেরা উদ্যোগী হয়ে সেই কাজ নিজের ঘাড়ে তুলে নিয়েছে। মূলত এত অল্প বয়সে এত বড় দায়িত্ব নেওয়ার কথা ছাত্রদের নয়, কিন্তু তারা নিয়েছে, কাজটি করেছে। এখন স্বীকৃতি দিতে পারছি না আমরা। আমি মনে করি দ্রুতই বসুন, বড় বড় রাজনৈতিক দলের নেতৃত্বে সভা ডাকুন, একসাথে বসুন, বসে জুলাই ঘোষণার ড্রাফট ফাইনাল করুন। এই ড্রাফট সরকারকে দিন, দিয়ে বলুন এই ঘোষণা করতে, তার আইনগত মর্যাদা দিন এবং শেষ পর্যন্ত প্রয়োজন বোধে আরেকটি যে আলাপ আলোচনা হচ্ছে, ঐকমত্যের আলাপ আলোচনা, যেটি জুলাই সনদ প্রস্তুতির জন্য আলাপ আলোচনা হচ্ছে, সেটি দ্রুত কমপ্লিট করুন। দ্রুত কমপ্লিট করে ওখানে যে বিষয়গুলোতে একমত হবেন, লিডারশিপ নিয়ে একমত হন, অগ্রসর হয়ে একমত হন, অযথা বিতর্ক করছেন কেন? যার যত বেশি দায়িত্ব সে বা তারা তত বেশি লিবারেল করেন, তত বেশি ক্রিয়েটিভ আইডিয়া নিয়ে বের হয়ে আসেন। ছাত্ররা যে প্রপোজাল দিচ্ছে, ঐকমত্য কমিশন যে প্রপোজাল দিচ্ছে, তার চাইতেও আরও উন্নত প্রপোজাল দিন। আপনাদের উইলিংনেস প্রকাশ করুন, আপনাদের লিডারশিপটা এস্টাবলিশ করুন, আপনাদের ক্যারিশমা এস্টাবলিশ করুন। টানাটানি নয়, ভাগাভাগি নয়, যুক্তি পাল্টা যুক্তি নয়, তার চাইতে উদারতার মাধ্যমে নিজেদের লিডারশিপ যদি এস্টাবলিশ করেন, সেই লিডারশিপ হবে পার্মানেন্ট, স্টেটসম্যানশিপ হবে, পার্টিম্যানশিপ হবে না। পার্টিম্যানশিপের উপরে উঠে স্টেটসম্যানশিপ যিনি দেখাতে পারবেন, যারা দেখাতে পারবেন, তাদেরকে এই নতুন প্রজন্ম যুগের পর যুগ মনে রাখবে। কারণ জুলাই অভ্যুত্থান তাদের জীবনে বড় ধরনের প্রভাব ফেলেছে। ফলে জুলাই সনদ তাড়াতাড়ি স্বাক্ষর করুন, করে এই জুলাই সনদকে আইনগত ভিত্তি দিন। একটা ভ্যাকুয়াম ক্রিয়েট হবে, কনস্টিটিউশনাল ভ্যাকুয়াম। যদি সাহস থাকে আপনাদের সকলে মিলে কনস্টিটিউশন সাসপেন্ড করতে পারেন, করে একটি নতুন লিগ্যাল ফ্রেমওয়ার্কের অধীনে নতুন নির্বাচন আহ্বান করতে পারেন। সেই নির্বাচনে উচ্চকক্ষ নিম্নকক্ষ সহ যতগুলো বিষয়ে সকলেই একমত হচ্ছে, প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের ক্ষমতার ব্যালেন্স, ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে এবং ইন্ডিপেন্ডেন্স অফ the judiciary সহ সবগুলো রিফর্ম প্রক্রিয়াকে চার্টার আকারে ডিক্লেয়ার করুন, তার অধীনে নির্বাচন সংগঠন করুন, নতুন সিস্টেমে নির্বাচন করুন, পুরনো সিস্টেমে নয়। এই আর্গুমেন্ট কেন করতে হচ্ছে যে পুরনো সিস্টেমে নির্বাচন হবে আর চার্টার আসার পরে আমরা সেই চার্টার পার্লামেন্টে অ্যাকসেপ্ট করব, সেই চার্টার আবার পরবর্তী পাঁচ বছর পরে বাস্তবায়িত হবে? কেন করতে হচ্ছে? গণ অভ্যুত্থানকে এত ঠুকনো ঠুনকো বিষয় মনে করছি কেন আমরা? কেন মনে করছি এত হাজার হাজার মানুষের জীবন, হাজার হাজার মানুষের লাইফ, চোখ, কান, নাক, পরিবার, এগুলোকে এত ঠুনকো মনে করছি কেন? এত কিছুর বিনিময়ে আসার পরে এখন আর্গুমেন্ট হচ্ছে পুরনো সিস্টেমে নির্বাচন হবে, তারপরে নতুন পার্লামেন্ট হবে, সেই পার্লামেন্টে সেটা পাশ হবে, তারপরে নতুন সিস্টেমের দিকে অগ্রসর হব। হলো না তো। তার চাইতে এটা বলুন না কেন? সাহসিকতার সাথে এটা বলুন, নেতৃত্বের বিকাশমান শক্তি দিয়ে এটা বলুন যে না, বর্তমান নির্বাচনই হবে নতুন সিস্টেমে। সেই সিস্টেম এস্টাবলিশ করতে আমার বিবেচনায় জুলাই ঘোষণা, জুলাই সনদ, নতুন সিস্টেম, নতুন লিগ্যাল ফ্রেমওয়ার্ক এবং সেই নির্বাচন অনুষ্ঠান করতে আপনাদের চাহিদা মতো, রাজনৈতিক দলগুলোর চাহিদা মতো ফেব্রুয়ারি মার্চ এর বেশি সময় লাগার কথা নয়। কিন্তু তা না করে যদি আমরা শুধু পিছপা দেই, একজন আরেকজনকে পিছু টেনে ধরে রাখি, তাহলে না হবে সংস্কার, না হবে নতুন সিস্টেম, না হবে বন্দোবস্ত, সবই পুরনো থেকে যাবে। একটি কথা কেউ কেউ বলেন যে মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। নো, নেভার, এটি করতে দিবেন না, নিজেরাও করবেন না। মুক্তিযুদ্ধের ইতিহাসকে কেন মুছে দিতে হবে? মুক্তিযুদ্ধের ইতিহাস অবশ্যই সংবিধানে থাকতে হবে, অবশ্যই মুক্তিযুদ্ধ ছাড়া দুই হাজার চব্বিশ হয়ে যায়নি। সো মুক্তিযুদ্ধকে যেমন গুরুত্ব দিবেন, অবশ্যই গুরুত্ব দিবেন, ফান্ডামেন্টাল প্রিন্সিপালস অফ স্টেট পলিসিতে গুরুত্ব দিবেন, মূলনীতিতে গুরুত্ব দিবেন, একই সাথে জুলাই অভ্যুত্থানকেও গুরুত্ব দিবেন। এবং জুলাই অভ্যুত্থানকে যদি গুরুত্ব দিতে না পারেন, না চাই আমরা, তাহলে কিন্তু অস্তিত্বের সংকট হবে। আজকের যে প্রধান বিচারপতি, তিনি কি করে প্রধান বিচারপতি হলেন? আজকের যিনি প্রধান উপদেষ্টা, তিনি কি করে প্রধান উপদেষ্টা হলেন? আজকে যারা পরিষদের সদস্য, তারা কি করে পরিষদের সদস্য হলেন? আজকে যারা রাজনৈতিক দলগুলো বড় বড় সমাবেশ করছেন, বক্তৃতা দিচ্ছেন, একে অন্যের সাথে কম্পিটিশন করছেন, তা কি করে হবে? তার সব কিছুর মূল কেন্দ্রবিন্দু কিন্তু জুলাই অভ্যুত্থান। সেই জুলাই অভ্যুত্থানকে স্বীকৃতি দিতে আমাদের যদি কার্পণ্য থাকে, তাহলে আমরা আসলেই ছোট মনের পরিচয় দিব। আমি সবগুলো রাজনৈতিক দলকে বলছি, এ টু জেডকে বলছি, আমি কে বড় দল কে ছোট দল তা বাছাই করে বলছি না। আমি এটাও বলছি না কে ডান কে বাম, কে কোন ধর্মের কে কোন মতের, না। রাষ্ট্র এগিয়ে নিতে গেলে সময় এসেছে একটি পজিটিভ মাইন্ড নিয়ে রাষ্ট্রটাকে গঠন করা। সেই গঠন করার জন্য এগুলো ধাপ। জুলাই ঘোষণা একটা ধাপ, জুলাই সনদ এটা আর একটা সেপারেট ধাপ, একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক ডিক্রি আকারে, অর্ডিন্যান্স আকারে, অর্ডার আকারে ডিক্লেয়ার করা, এটা একটা ধাপ। আর সর্বশেষ হলো নির্বাচন একটা ধাপ, নতুন পার্লামেন্ট গঠন একটা ধাপ, বাংলাদেশ দীর্ঘজীবী হবে এটা আরেকটা ধাপ। এই তিনটে চারটে ধাপকে পিছনে ফেলবেন না প্লিজ, একটাকে ডিঙিয়ে আরেকটা করবেন না প্লিজ, একটাকে আরেকটা দ্বারা সাবসাইড করবেন না প্লিজ, একটাকে আরেকটা দ্বারা প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতার মধ্যে ফেলবেন না প্লিজ। সবগুলো ক্রনোলজিক্যালি করুন। আমি মনে করি পনেরো দিনের ভিতরে জুলাই ঘোষণা দেওয়ার জন্য বড় রাজনৈতিক দলগুলো নেতৃত্ব নেন। এক মাসের ভিতরে জুলাই সনদ ডিক্লেয়ার করার জন্য বড় দলগুলো নেতৃত্বের আসনে বসেন। তারপর একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক ডিক্লেয়ার করেন আর পনেরো দিনের মধ্যে সবকিছু আগস্টের মধ্যে শেষ করেন, ফেব্রুয়ারিতে, মার্চে, এপ্রিলে নির্বাচন করেন, নতুন পার্লামেন্ট গঠিত হোক। দেখবেন সত্যিকার অর্থেই আপনারাই হবেন এই দেশের সবচাইতে গুরুত্বপূর্ণ বিশ্বাসযোগ্য নেতৃত্ব। আর যদি এই পুরো চেইন না মেনে এক পছন্দ মতোকে একটিকে টানেন আরেকটিকে পিছনে ফেলেন, আমি বিএনপিকে বলছি, আমি জামাতকে বলছি, আমি এনসিপিকে বলছি, আমি ইসলামী আন্দোলনকে বলছি, আমি হেফাজতকে বলছি, আমি গণসংহতি আন্দোলনকে বলছি, আমি কমিউনিস্ট পার্টিকে বলছি, আমি যারা যারা বিপ্লব এই অভ্যুত্থানে অংশগ্রহণ করছে সকলকেই বলছি, কোনো পার্টিকে সিঙ্গেল আউট করে আমি বলছি না। ফলে এই ক্রনোলজি যদি একটার পর একটা বাস্তবায়ন না করে পছন্দ মতো একটার পক্ষে বলেন আরেকটার বিপক্ষে বলেন, তাহলে কিন্তু এই নতুন প্রজন্ম এই পলিটিক্যাল পার্টির এজেন্ডাকে অ্যাকসেপ্ট করবে না, অ্যাকসেপ্ট করতে চাইবে না। নতুন প্রজন্ম কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড সলিউশন চায়, এত ক্যারিকাচার চায় না, সহজ সরল সলিউশন দরকার তাদের। এবং তাদের কাছে ক্লিয়ার, জুলাই ঘোষণা, জুলাই সনদ, লিগ্যাল ফ্রেমওয়ার্ক, নির্বাচন, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, নতুন বাংলাদেশের যাত্রা, এটিই হোক আমাদের সবচাইতে বড় কাজ। আর তা যদি করতে পারবেন, যার লিডারশিপে, যাদের লিডারশিপে এই কাজগুলো হবে, সকলকে ঐকমত্য করাতে পারবে যে লিডারশিপে, আমি মনে করি তারা এই বাংলাদেশে দীর্ঘদিন ধরে স্মরণীয় হয়ে থাকবে। তাদের লিডারশিপ এস্টাবলিশড হবে, স্টেটসম্যানশিপ এস্টাবলিশ হবে, দলীয় বিবেচনার বাইরে গিয়েও রাষ্ট্রনায়ক হিসেবে প্রতিষ্ঠিত হবেন। এবং অতীতের যে ইতিহাসগুলো আমরা যদি দেখতে পাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে দেখতে পাই, সেই স্টেটসম্যানশিপটা কিন্তু আমরা অনেকটাই অ্যাবসেন্ট দেখতে পাই। তো স্টেটসম্যানশিপ নিয়ে হাজির হন, দেখবেন সত্যিই সত্যিই জাতীয় নেতাতে পরিণত হবেন। সকলেই ভালো থাকবেন, সকলেই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। এখানেই বিদায় নিচ্ছি।